দিন দিন ইসলামের প্রচার বেড়েই চলেছে। দলে দলে মানুষ ইসলামে দীক্ষিত হচ্ছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদের নিয়ে মজলিসে বসে বিশ্বজগতের প্রতিপালকের একাত্মবাদ বর্ণনা করছেন। বিভিন্ন গোত্রের নেতারাও ইসলাম গ্রহণ করে অবনত মস্তকে রসুলের সামনে বসে আছেন। একদিন আরবের এক নেতা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এলেন। সাধারণ মানুষের কাছে তার প্রবল প্রভাব ও প্রতিপত্তি ছিল। লোকটির নাম ছিল আমের বিন তুফাইল। ইসলামের প্রচার প্রসার দেখে সমাজের লোকেরা তাকে বলল, হে আমের, সবাই ইসলাম গ্রহণ করছে, তুমিও ইসলাম গ্রহণ করো। সে ছিল আমিত্বে আক্রান্ত অহংকারী মানুষ। সে বলতো, আমি আল্লাহর কসম করে বলছি, আমি ততক্ষণ মারা যাব না যতক্ষণ না আরবরা আমাকে তাদের রাজা বানাবে, যতদিন না তারা আমার পিছে পিছে চলবে। সুতরাং যেখানে আমার অবস্থান এমন, সেখানে আমি কিভাবে কুরাইশের ওই যুবকের অনুসরণ করতে পারি? কিন্তু এর কিছুদিন পরে সে দেখল ইসলাম আধিপত্য কায়েম করেছে, জনগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমর্থন করছে। তখন তার কয়েকজন সাথীসহ উষ্ট্রীতে আরোহণ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের উদ্দেশ্যে যাত্রা করল। সে মসজিদে প্রবেশ করল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবীদের মাঝে বসা ছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে সে বলল, হে মুহাম্মদ, আমি তোমার সাথে একান্তে কথা বলতে চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে একান্তে কথা বলতে চাচ্ছিলেন না। তিনি বললেন, না, আল্লাহর শপথ, যতক্ষণ না তুমি এক আল্লাহর প্রতি ঈমান আনবে ততক্ষণ তোমার সাথে একান্তে মিলিত হব না। আমির বিন তুফাইল আবার বলল, হে মুহাম্মদ, আমি তোমার সাথে একান্তে কথা বলতে চাই। নবীজি এবারও তার প্রস্তাবে অস্বীকৃতি জানালেন। এরপর সে আবার বলতে লাগল, হে মুহাম্মদ দাঁড়াও, আমি তোমার সাথে কথা বলবো। হে মুহাম্মদ দাঁড়াও, আমি তোমার সাথে কথা বলবো। শেষ পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে কথা বলার জন্য দাঁড়ালেন। তখন আমের বিন তুফাইল তার সঙ্গে থাকা ইরবিত নামের এক সঙ্গীকে ডেকে কানে কানে বললেন, আমি মুহাম্মদের সাথে কথা বলবো এবং তার খেয়াল তোমার থেকে অন্যদিকে ফিরিয়ে রাখব, আর তখন তুমি তলোয়ার দ্বারা তাকে আঘাত করবে। ইরবিত তলোয়ার হাতে প্রস্তুতি গ্রহণ করল। তারপর দুজনে একটি দেয়ালের কাছে গেল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমেরের সাথে কথা বলার জন্য উভয়ের মাঝে গিয়ে দাঁড়ালেন। ইরবিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করার জন্য তলোয়ার হাতে নিল, কিন্তু যখনই সে তলোয়ার কোষমুক্ত করতে চায় তখনই তার হাত অবশ হয়ে যায়। শেষ পর্যন্ত সে তার তলোয়ার কোষমুক্ত করতেই পারল না। অপরদিকে আমের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটা ওটা বলে ব্যস্ত রাখার চেষ্টা করছিল আর ঘুরে ঘুরে এদিক সেদিক করে ইরবিদের দিকে তাকাচ্ছিল।
ইরবিদ জড়পদার্থের ন্যায় জমাট বেঁধে স্থির হয়ে দাঁড়িয়ে আছে, নড়াচড়াও করতে পারছে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরবিদের দিকে তাকিয়ে বললেন, হে আমের বিন তুফাইল, ইসলাম গ্রহণ করো। আমের বলল, হে মোহাম্মদ, ইসলাম গ্রহণ করলে তুমি আমাকে কি দিবে? নবীজি বললেন, মুসলিমরা যা পাবে তুমিও তাই পাবে। মুসলিমদের যেই সমস্যা হবে তোমারও সেই সমস্যা হবে। আমের বলল, আমি যদি ইসলাম গ্রহণ করি তাহলে তোমার মৃত্যুর পর কি রাজত্ব আমাকে দেবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার এবং তোমার কওমের জন্য এমন কিছুই নেই। আমের বলল, তাহলে আমি এই শর্তে ইসলাম গ্রহণ করতে পারি যে আমি গ্রামের রাজা হব আর তুমি হবে শহরের রাজা। নবীজি বললেন, না। তখন আমির রেগে গেল এবং তার চেহারা বিবর্ণ হয়ে গেল। সে চিৎকার করে বলতে লাগল, হে মোহাম্মদ, আমি তোমার বিরুদ্ধে দ্রুতগামী ঘোড়া এবং শক্তিশালী মানুষের সমাবেশ ঘটাব। প্রতিটি খেজুর বাগানের সঙ্গে ঘোড়ার সংযোগ স্থাপন করব। তোমার বিরুদ্ধে গাফতান গোত্রের 1000 স্বর্ণকেশী পুরুষ এবং 1000 স্বর্ণকেশী নারী নিয়ে যুদ্ধ করব। এরপর তর্জন গর্জন করতে করতে সে বের হয়ে গেল। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, আমেরের ব্যাপারে তুমি আমার জন্য যথেষ্ট হয়ে যাও এবং তার কওমকে হেদায়েত দান করো। আমের তার সাথীদের নিয়ে মদিনা থেকে বের হয়ে গেল। দীর্ঘ সফর শেষে সে ক্লান্ত ছিল। মদিনার বাইরে তার গোত্রের সালুলিয়া নামের এক মহিলা থাকত। ঘোড়া থেকে নেমে মহিলার তাঁবুতে সে অবস্থান করল। রাতে সেখানেই ঘুমালো। ঘুমের মধ্যেই হঠাৎ তার গলায় বড় এক ফোড়া উঠল। গলার ভিতর দিক থেকে তা ফুলে উঠল, যেমন উটের ঘাড়ের উপর ফোড়া উঠে উটকে মেরে ফেলে। সে আতঙ্কিত হয়ে ছটফট করতে লাগল। ঘোড়াকে বেদম প্রহার করে ঘোড়ার লাগাম ধরে সামনের দিকে চলতে লাগল। মারাত্মক ব্যথা তাকে অস্থির করে তুলছিল। চিৎকার করে করে ঘাড় হাত দিয়ে মলতে মলতে বলতে লাগল, হায়, এ তো উটের মতো বড় ফোড়া। এই অবস্থাতেই ঘোড়া তাকে নিয়ে ঘুরছিল। তার উপরেই মারা গিয়ে ঘোড়া থেকে সে ছিটকে পড়ল। তার সাথীরা তাকে এভাবেই ফেলে রেখে নিজ গোত্রের দিকে ফিরে যায়। বাড়িতে প্রবেশ করার সময় তার সঙ্গী ইরবিদকে লোকজন প্রশ্ন করতে লাগল, হে ইরবিদ, তোমার পিছনে কি? ইরবিদ বলল, কই কিছুই তো নেই। আল্লাহর শপথ, মোহাম্মদ আমাদের একটি বস্তুর ইবাদতের দিকে আহ্বান করছে। এখন আমার আকাঙ্ক্ষা হলো, যদি সে এখন আমার সামনে থাকত তাহলে আমি তাকে হত্যা করা পর্যন্ত তীর নিক্ষেপ করতেই থাকতাম। তার এই কথা বলার দুই একদিন পর একটি উট বিক্রি করার জন্য সে কোথাও যাচ্ছিল। আল্লাহ তাআলা তার উপর এবং উটের উপর অগ্নিবায়ু প্রেরণ করলেন। আগুন তাদের উভয়কেই জ্বালিয়ে দিল। আল্লাহ তাআলা আমের এবং ইরবিদের এই অবস্থা সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের সূরা রাদের 10 থেকে 13 নং আয়াতে ইরশাদ করেন, তোমাদের মধ্যে কেউ গোপনে কথা বলুক বা তা সশব্দে প্রকাশ করুক, রাতের অন্ধকারে সে আত্মগোপন করুক বা প্রকাশ্যে দিবালোকে বিচরণ করুক, সবই আল্লাহর নিকট সমান। প্রিয় সুধী, আজ এ পর্যন্তই।
আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।